সেহরিতে সাদা ভাতের সাথে বা ঈদের দিনে সাদা পোলাওয়ের সাথে এই রেসিপিটি দারুণ মানাবে। তো আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা রেসিপি। আমি প্যাকেটের মশলা সাহায্যে তৈরি করে দেখাবো, অনেক সুস্বাদু হয়। তো আমি প্রথমেই প্রায় দেড় কেজির মতো গরুর মাংসকে পরিষ্কার করে নিয়েছি আর একদম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি সয়া সস তিন টেবিল চামচ পরিমাণে, টমেটো সস দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সর্ষে তেল। এখানে যদি গরুর মাংস দুই কেজি পরিমাণে হয়, সর্ষের তেলটা একটু বাড়িয়ে দেবেন, অনেক ভালো লাগবে খেতে। তো এইখানে আছে রাঁধুনি রেডিমিক্সের কালাভুনা মশলা, দুই প্যাকেট মশলা থাকে, ছোটো যে প্যাকেট মশলা থাকে ওইটা আমরা পরে ইউজ করব। তো প্রথমে আমি বড় প্যাকেটের মশলা আমি অর্ধেকের বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে ডিরেকশন ছিল যে দুই কেজি মাংসের সাথে পুরো প্যাকেট মশলা, তো যেহেতু এখানে দেড় কেজি পরিমাণে মাংস দিয়েছি তাই জন্য কিছুটা কমিয়ে দিয়েছি। দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর রসুন এইখানে সম্পূর্ণই অপশনাল, গরুর মাংসের সাথে রসুন খেতে ভীষণ ভালো লাগে, আমার উনি তো খুব বেশি পছন্দ করেন, তাই জন্য চারটে আস্ত রসুন দিলাম। এখন হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রসুন এইখানে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আর প্রেশার কুকারে রান্নার সুবিধা হলো গরুর মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয় আর কোনো টেনশন করতে হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো যখন পনেরোটা সিটি বেজে যাবে তখনই কিন্তু আমি ঢাকনার উপরে যে একটা অংশ থাকে ছোটো মোটো ওইটা খুলে নিয়েছিলাম আর বাতাস সম্পূর্ণ বের হয়ে গিয়েছে। তো ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন আমি নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে ছোটো প্যাকেটের মশলাটা আমরা দিয়ে দিচ্ছি। এইখানে আমি সম্পূর্ণ মশলাটা ইউজ করলাম, কারণ হচ্ছে ওই মশলাটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছিলাম, তো এইটা কোনো ম্যাটার না। এই ছোটো প্যাকেটে কিন্তু মশলা অনেকটাই কম ছিল। আছে না যে মানে অনেক প্যাকেটে দেখবেন সম্পূর্ণ মশলা কিন্তু থাকে না, অনেক সময় এক প্যাকেটে একটু বেশি থাকে, এক প্যাকেটে এক প্যাকেটে পরিমাণের চেয়ে অনেকটাই কম থাকে। তো এইখানে যদি পর্যাপ্ত পরিমাণে থাকতো আমি কমিয়ে দিতাম, মনে হচ্ছে যে একটু যে ছিল ওইটাই যথেষ্ট। মানে এক এক প্যাকেটে আসলে এইরকম পাওয়া যায়, কম পাওয়া যায়। তো হচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু মাংসটাকে অন্য একটি প্যানে ট্রান্সফার করে নিলাম ঝোল এমনকি নাড়াচাড়ার সুবিধার্থে। আর প্রেশার কুকারে বসানোর সুবিধা হলো যাতে করে মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এইখানে মাংস একদম খুলে যাওয়ার মতো অবস্থা হয়েছে আর ঝোল কিন্তু অনেকটাই রয়ে গিয়েছিল, তাই জন্য আমি ট্রান্সফার করে নিলাম। আর এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণে, আর টমেটো সস প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে। এখন আমাদের কাজ হচ্ছে ঝোলটাকে একদমই শুকিয়ে নেওয়া, তাইলে পারফেক্টলি হয়ে যাবে। কিন্তু আমি এখানে ঝোল সম্পূর্ণই শুকাবো না। আমি কখনোই একদমই ড্রাই করি না কালা ভুনা রেসিপিটা। যদি আপনারা একদমই ড্রাই করে ফেলেন, নিচে একদমই পোড়া লেগে যেতে পারে, আর ও পোড়ায় পোড়ায় না একদমই ব্ল্যাক কালার হয়ে যায়। তো আমি চাইছি না যে এরকম হোক, তাই জন্য খুবই সামান্য পরিমাণে ঝোল রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি চুলার আগুনটা একদমই অফ করে দিলাম আর পারফেক্টলি হয়ে গেল। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।